তাসনিম খলিল, আপনি হয়তো অবৈধভাবে জন্ম নিতে পারেন, আপনাদের জন্মটা হয়তো অবৈধ হইতে পারে, এই জন্য আপনি নিজেকে পরিচয় দিতেই পারেন যে আপনি আসলে ব্যবসার ছেলে। আমার এই জায়গায় কোনো মন্তব্য নাই। কিন্তু এই জায়গা, এই দেশের আঠারো কোটি মানুষ, ঠিক আছে, যারা বসবাস করে, যারা ইসলামকে মেনে চলে বা ইসলাম মানে, তারা আসলে কেউ ব্যবসায়ের ছেলে না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকাল আপনারা দেখছেন বাংলাদেশে এক নতুন সম্মেলন হয়ে গেল, যেটা হচ্ছে আপনার নারীর ডাকে মৈত্রী যাত্রা। সেই সম্মেলনে এই যে আপনারা প্লে কার্ডটা দেখতেছেন, সেখানে তারা নিজেদেরকে স্বীকৃতি দিলেন যে তারা হচ্ছে ব্যবসা। তো এরপরেই এই প্লে কার্ডটা নিয়ে আপনার সোশ্যাল মিডিয়াতে নানান সমালোচনা তৈরি হয়। নানান সমালোচনা তৈরি হওয়ার এক জায়গায় আজকে তাসনিম খলিল, নেত্র নিউজের একজন সাংবাদিক, তো উনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে উনি লেখার চেষ্টা করছেন
গোপনে যে বেশ্যার ভাত খায়,
তাতে ধর্মের কি ক্ষতি হয়। লাস্টে মানে ইয়া দিলেন, উদ্ধৃতি দিলেন লালনের আর কি। গোপনে বা আসলে যদি খায়া থাকে তাহলে লালন শাহ খাইতে পারে, বা তাসনিম খলিল যারা আছে তারা খাইতে পারে, ঠিক আছে। এই দেশের সাধারণ জনগণ না।
বেশ্যার ভাত।
আচ্ছা, এটা গেল। তার পরবর্তীতে উনি লেখার চেষ্টা করছেন, হ্যাঁ, মৈত্রী যাত্রায় অংশগ্রহণকারী সকল নারী বেশ্যা এবং সকল পুরুষ বেশ্যার ছেলে। এই জায়গায় আমার প্রশ্ন, মানে তাসনিম খলিল যদি সে নিজেকে দাবি করে যে সে বেশ্যার ছেলে, এই নিয়ে আমার কোনো মন্তব্য নাই। সে যদি আজকে থেকে মানে সে পরিচয় দেয় যে আমরা আমাকে তুমি বেশ্যার ছেলে হিসেবে ডাকবে, ঠিক আছে, ওকে ফাইন, আমি এই বিষয় নিয়ে মতামত দিতে চাই না। এবং এইখানে সে যেভাবে উল্লেখ করছে যে সকল পুরুষ বেশ্যা, এটা যদি সে এইখানে এইভাবে মিনিং করতো যে এইখানে যারা গেছে সেই সকল পুরুষ বেশ্যা, বেশ্যার ছেলে, ওকে ফাইন, এখানেও আমার কোনো মন্তব্য ছিল না। কিন্তু সে মন্তব্য করছে যে সকল পুরুষই বেশ্যা, তার মানে মানে বাংলাদেশে যারা আছে সকল পুরুষ হচ্ছে বেশ্যা, মানে তাসনিম খলিলের মন্তব্য অনুযায়ী। তো এই জায়গায় আমার প্রশ্ন, তাসনিম খলিল, আপনি হয়তো অবৈধভাবে জন্ম নিতে পারেন, আপনাদের জন্মটা হয়তো অবৈধ হইতে পারে, এই জন্য আপনি নিজেকে পরিচয় দিতেই পারেন যে আপনি আসলে বেশ্যার ছেলে। আমার এই জায়গায় কোনো মন্তব্য নাই। কিন্তু এই জায়গা, এই দেশের আঠারো কোটি মানুষ, ঠিক আছে, যারা বসবাস করে, যারা ইসলামকে মেনে চলে বা ইসলাম মানে, তারা আসলে কেউ বেশ্যার ছেলে না, তারা তার বাবা মার বৈধ সন্তান। বাট এই জায়গায় আপনি সকলকে বলতে পারেন না যে সকল পুরুষ বেশ্যার ছেলে। আপনি নিজে বলতে পারেন আপনার নিজেকে, যেহেতু আপনি এই জায়গায় সামিল হয়েছেন, আপনি আপনার নিজেকে বলতে পারেন যে আপনি বেশ্যার ছেলে, ঠিক আছে। এবং আপনি এটাও বলতে পারেন যে আজকের পর থেকে কেউ আমাকে তাসনিম খলিল নামে ডাকবা না, তোমরা যেখানে আমাকে পাইবা এখানে তোমরা আমাকে বেশ্যার ছেলে বইলা ডাকবা, ওকে ফাইন, এইভাবেই ডাকবে। কিন্তু আপনি সকলকে নিয়ে এই মন্তব্য করতে পারেন না। গেল এটা। পরবর্তীতে দেখলাম সাংবাদিক শাহেদ আলম, তো উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিছে। স্ট্যাটাসটা যদি আপনাদের সামনে উপস্থাপন করি, উনি এভাবে লেখার চেষ্টা করছেন, খুব অশ্লীল না, আসলেই তো অশ্লীল শব্দ। আমরা আমরা অশ্লীল শব্দ কখন আপন করে নেই? যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। মনে আছে সেই শেখ হাসিনা যখন বলেছিল মুক্তিযোদ্ধার নাতিপতিরা চাকরি পাবে না তো রাজাকারের নাতিপতিরা চাকরি পাবে, অমনি আমাদের বুকে আগুন ধরে গিয়েছিল।
রাজাকার শব্দের মতো একটা নিকৃষ্ট গালি যদি হাসিনা আমাদেরকে দিতে পারে তো আমরা রাজাকারী, তোর শেষ দেখে ছাড়বো। স্লোগান তুললো তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। আচ্ছা, বেশ্যা এমন একটা গালি উনিশ কোটি দেশে নয় কোটি নারী যারা বেশ্যা মনে করে। এই জায়গায় আমার প্রশ্ন, মানে শাহেদ আলম এই দেশের নয় কোটি নারীকে ব্যবসার কাতারে নিতে পারে না। শাহেদ আলমের যদি ইচ্ছা হয় তাহলে তার মা বোন তাদেরকে সে এই কাতারে নিতে পারে, এই জায়গায় সে নাম দিতে পারে, তার স্ত্রী সন্তানকে সে এই এই জায়গায় নাম দিতে পারে, কিন্তু নয় কোটি নারী ব্যবসা এই কথা শাহেদ আলম বলতে পারে না, ঠিক আছে? তো শাহেদ আলমের যদি ইচ্ছা হয় যে সে ব্যবসার কাতারে নাম দিবে, ঠিক আছে, আমার প্রশ্ন এই ব্যবসা জিনিসটা, এই স্বীকৃতি তার মা নিবে কিনা? সে যে বলতেছে যে নয় কোটি নারী, নয় কোটি নারীর মধ্যে অবশ্যই তার মা আছে, তার বোন আছে, তার স্ত্রী আছে, তার সন্তান আছে। তো সে কি আসলে তার মা বোন তার সন্তানের কাছ থেকে কি প্রশ্ন করছে বা তার সন্তানের কাছ থেকে অনুমতি নিয়ে কি সেই এই জায়গায় সামিল করছে এই নয় কোটির ভিতরে, যে তারাও এই তকমা নিতে চায়, তারাও ব্যবসার কাতারে যেতে চায়? এটা আমার দ্বিতীয় প্রশ্ন। আচ্ছা, তারপরে সে লেখার চেষ্টা করছে, আমি কেন নারী মৈত্রীতে যোগ দিলাম, আমি ব্যবসা, ওকে চলবে, সেই সেই কারণে এই পোস্টটা সফল একদিক থেকে। আমরা সবাই ব্যবসা বুঝে নেব হিস্সা। গায়ে আগুন লেগেছে কাদের, যারা ফ্যাসিস্ট তাদের। হ্যাঁ, আমরা হাসিনার ফেসিবাদী তাড়িয়ে এক মোল্লা ফেসিবাদের পদ্ধতি দেখতে পাচ্ছি। চারিদিকে আওয়াজ পাবেন নারীদের শত্রু এবং কেবল খাট যোদ্ধা। এই নারীর গর্ভে যে তাদের জন্ম, এটা তারা বেমালুম ভুলে যায়। এই নারী যে তাদের প্রিয়তমা স্ত্রী, সন্তানের মা, সেটা পেরিয়ে কেবল নারী পাঁচশো এক নাম্বার রুম একটি পণ্য। মানে এখানে টার্গেট করা হয়েছে মামুনুল হক সাহেবকে, যে মামুনুল হক সাহেবের যে ঘটনাটা, এই ঘটনাকে তারা টার্গেট করে। নারীর অধিকার নিয়ে কথা বললে যারা খাট খোঁজে, এরা নিরানব্বই জনের পরিচয় এক জায়গায় এক কুয়ায়, রসুনটা কেবল আমরা দেখি না বা বুঝি না। মানে এখানে সে বলার চেষ্টা করছে যে যারাই এই কথা বলে যে খাট যোদ্ধা, ঠিক আছে, এবং নারীর অধিকার নিয়ে, নারীর অধিকার মানে দেওয়ার মতো ক্ষমতা কি এই পৃথিবীতে কারো আছে? নারীর অধিকার দেওয়ার মতো ক্ষমতা কি শাহেদ আলম তোমার আছে? আমার ইসলাম, আমার ধর্ম নারীর অধিকার যতটুকু দিছে, এইটাই কি তুমি এই এই দেশে এস্টাবলিশ করতে পারছো এখন পর্যন্ত? নারীর অধিকার, নারীর যে প্রাপ্যটা, সেই প্রাপ্যটা কি এখন পর্যন্ত তোমরা দিতে পারছো? দিতে পারো নাই। সেই জায়গায় তুমি নতুন করে নিয়ে আসছো কি যৌন স্বাধীনতা দিতে হবে, মানে যেটা তোমার সাথে যায়, তোমার চরিত্রের সাথে যেটা যায়, ঠিক এরকম কিছু তুমি এই দেশে স্টাবলিশ করার চেষ্টা করতেছো। বাট এই দেশের নব্বই পার্সেন্ট মুসলিম, এই দেশের মা বোনেরা সবসময় পর্দাতেই স্বাচ্ছন্দ্যবোধ বেশি করে। তোমার মতো দুই একটা কালপিটের কারণে এইটা কোনো সময় পরিবর্তন হবে না, ঠিক আছে? সো তোমার যদি ইচ্ছা হয় তুমি এককভাবে করতে পারো, কিন্তু তুমি পুরো নারী জাতকে নিয়ে, পুরো নারীকে নিয়ে, এই দেশের নয় কোটি নারীকে নিয়ে তুমি কথা বলতে পারো না যে এই নারীরা সবাই ব্যাস।
এই কথা তুমি বলতে পারো না, কারণ আমি আমার বাবার বৈধ সন্তান। ইসলামের ধর্ম অনুযায়ী রীতিনীতি মেনে আমার বাবা মাকে বিয়ে করছে, আর আমি সেই বাবা মার সন্তান। তোমার মতো আমি গলিতে জন্ম নেওয়া সন্তান না। বাট তুমি আমার মা বাবা ভাই বোনকে নিয়ে তুমি এইভাবে মন্তব্য করতে পারো না। যদি মন্তব্য করতে হয়, যদি তোমার পরিচয় করে দিতে হয়, সেটা তোমার ব্যক্তিগতভাবে, তোমার পারিবারিকভাবে তুমি পরিচয় করে দিতে পারো। যদি তুমি মনে করো যে না তুমি এইটা, তুমি এইভাবে পরিচয় করে দিতে পারো, কিন্তু তুমি পুরো বাংলাদেশের নয় কোটি নারীকে নিয়ে এই মন্তব্য করতে পারো না, বা এটা তুমি বলতে পারো না। যাই হোক, কথাগুলো আসলে এগ্রেসিভ হয়ে গেছে, যদিও আমি আসলে এইভাবে অ্যাটাক করতে চাই না, কিন্তু তাদের মন্তব্যগুলা আমাকে অ্যাটাক করতে বাধ্য করছে। আমি চাই না এইভাবে কথা বলতে, ঠিক আছে? কারণ আপনি যেই দেশে আপনার নব্বই পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠী বসবাস করে, ঠিক আছে, সেই জায়গায় আপনি মানে নারীর স্বাধীনতা নিয়ে আপনি হাতে প্লে কার্ড নিয়ে ঘুরবেন, আপনি বলবেন মানে আপনি ব্যবসা, ঠিক আছে, এইটা আপনি সবাইকে তকমা দিবেন যে সবাই এই দেশের ব্যবসা, মানে এক পার্সেন্ট আপনার মতো কালপিটের জন্য আপনি এই দেশের সকল নারীকে তো এইভাবে উপস্থাপন করতে পারেন না, বা সকল নারীদেরকে নিয়ে আপনি কথা বলতে পারেন না। আপনি তো সকল নারীদের মতামত নিয়ে কথা বলেন নাই, আপনি তো সকল নারীদেরকে নিয়ে এই জায়গায় আসেন নাই, ঠিক আছে? আপনি just one percent, one percent তো আপনার আপনার নিরানব্বই পার্সেন্ট নারীর নেতৃত্ব দিতে পারেন না। তো যাই হোক, ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।